আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে। আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে।
জানো, আমরা যে পহেলা বৈশাখটি উদযাপন করি সেটি কিন্তু শুধু একটা উৎসব না, এই দিনের পেছনে আছে অনেক চমকপ্রদ ইতিহাস আর আজব তথ্য। আজ আমরা জানবো এমন 10টি ফ্যাক্ট যা পহেলা বৈশাখকে আরও রঙিন করে তুলবে। তাহলে চলো শুরু করা যাক। তো ভিউয়ার্স, ফ্যাক্ট নাম্বার 1, তো পহেলা বৈশাখ মূলত কৃষকদের কর বা ট্যাক্স দেওয়ার দিন ছিল। মুঘল সম্রাট আকবর বাংলার সাল চালু করেন যেন কৃষকেরা ফসল ফলার পর সহজে খাজনা দিতে পারে। ভাবো তো, সেদিনটা এখন আমরা আনন্দ করি, সেই দিনটা একসময় ছিল ট্যাক্স পেমেন্ট ডে। তো ভিউয়ার, ফ্যাক্ট নাম্বার 2, হালখাতা শব্দটি এসেছে দুটো শব্দ থেকে। হাল মানে নতুন আর খাতা মানে তো খাতায়। ব্যবসায়ীরা এই দিনে পুরনো দেনা দা পানা হিসাব মিটিয়ে নতুন খাতা খোলেন, তাই দোকানদারের মিষ্টি মুখ হয়। আর হাল খাতা দাওয়াত পেলে বুঝে নিয়ে তুমি স্পেশাল কাস্টমার। 1 নম্বর 3-এ চলে এসেছি কিন্তু পহেলা বৈশাখ কিন্তু কেবল বাংলাদেশেই না, ভারতের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম, এমনকি থাইল্যান্ড, নেপাল আর শ্রীলঙ্কাতেও উদযাপিত হয়। যদিও নাম দাম আর স্টাইল আলাদা, কিন্তু নিউ ইয়ার স্পিড কিন্তু একই থাকে। তো ভিউয়ার্স, ফ্যাক্ট নাম্বার 4, ঢাকার রমনা বটমূলে সায়টনের আয়োজন বৈশাখের সকালটা শুরু হয়, যেটা প্রথম শুরু হয় 1967 সালে, অর্থাৎ বাংলাদেশ স্বাধীনের আগে পাকিস্তান আমলের বিরুদ্ধে বাঙালির সাংস্কৃতিক প্রতিবাদের অংশ ছিল এই আয়োজন। তো ভিউয়ার্স, আমরা চলে এসেছি 5 নম্বর ফ্যাক্টে। তোমরা হয়তো অনেকে এটার নাম শুনেছিলে মঙ্গল শোভাযাত্রা, কিন্তু এটার নাম কিন্তু ইতিমধ্যে পরিবর্তন হয়ে গিয়েছে, যেটা 2016 সালে ইউনেস্কো কিন্তু একটি কালচার প্রোগ্রামে এটি কিন্তু ঘোষণা দিয়েছিল। তো যাই হোক, এটার নাম পরিবর্তন হয়েছে, এর সৌন্দর্য কিন্তু আগের মধ্যেই রয়েছে এবং সকলে কিন্তু এভাবে শোভাযাত্রা পালন করে থাকে। তো ভিউয়ার্স, আমরা চলে এসেছি 6 নম্বর ফ্যাক্টে। পহেলা বৈশাখের দিন কাতার, সৌদি আরব, দুবাই সহ বিভিন্ন দেশের প্রবাসীরা নিজের পকেটের টাকা খরচ করে পান্তালিশ আর সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করে। দেশ থেকে হাজার মাইল দূরে থেকে মনে প্রাণে এই বাংলার বৈশাখ উৎসব তারা পালন করে যাচ্ছে এবং কেউ বিদেশিরাও পালন করে যাচ্ছে।
চোখে নাগর দোলায় বছর ঘুরে একটা রাটার সুরটা মিশে হাজার।
তো ভিউয়ার্স, আমরা চলে এসেছি 7 নম্বর ফ্যাক্টে। তো ইলিশ মাছ খাওয়ার যদিও বৈশাখের ঐতিহ্য, কিন্তু সরকার এখন সচেতনভাবে বৈশাখের ইলিশ ধরার নিরুৎসাহিত করেছে, যাতে প্রজনন মৌসুমে মাছ রক্ষা পায়। কিন্তু বর্তমান সময়ে কিন্তু প্রজনন সময় হচ্ছে না, এখানেই কিন্তু অনেক ইলিশ আমরা পেয়ে যাচ্ছি। বৈশাখের আনন্দও কিন্তু খুব সুন্দরভাবে আমরা পালন করতে পারছি, আসলে এখন এগিয়ে এসেছে। তো যাই হোক, ইলিশ মাছ খেতে কে কে পছন্দ করো সেটা অবশ্যই কমেন্ট করে যাবে।
তো ভিউয়ার্স, ৮ নম্বর ফ্যাক্টে চলেছে, সেটা হচ্ছে পহেলা বৈশাখ বাংলা একাডেমির চারুকলা ও নাট্যদলগুলো বিশেষ নাটক, বইমেলা বা আবৃত্তি কিন্তু আয়োজন করে থাকে। তো তোমাদের ওখানে আয়োজন করা হয় নাকি সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। তার মানে বোঝাই যাচ্ছে বই আর বৈশাখ দুটোই মিলে যায় এক জায়গায়। তো ভিউয়ার্স, ফ্যাক্ট নাম্বার ৯, যেটা অবশ্যই আপনার কাছে ভালো লাগতে পারে। তো বৈশাখ মানে নতুন জামা, কিন্তু জানো কি অনেকেই বলে বৈশাখের দিনে নতুন জামা কাপড় না পরলে নাকি সারা বছর পুরনো চিন্তায় ভরপুর থাকতে হয়, এবং কি যদি নতুন বছর মিষ্টি মুখ না করি সেক্ষেত্রে নাকি সারা বছর আমরা মিষ্টি মুখ করতে পারবো না। তো যাই হোক, যদিও এটা কুসংস্কার, কিন্তু মানুষ সেটাকে রঙে রঙে বিশ্বাস করে যাচ্ছে। তো তুমি বিশ্বাস করো নাকি সেটা অবশ্যই কমেন্ট করে যাবে। তো ভিউয়ার্স, ১০ নম্বর ফ্যাক্টটা অনেক অনেক কিন্তু গুরুত্বপূর্ণ, অর্থাৎ আমাদের জানতে হবে এটা। সবচেয়ে অবাক করার ব্যাপার হচ্ছে পহেলা বৈশাখে অনেক পরিবারে আজও চালু আছে ভোরে নদীতে গোসল করতে যায় এবং নতুন চালে পায়েস আর গাছের নিচে পূজা করার রীতি রয়েছে। যদিও এটা কিন্তু অনেকেই বিশ্বাস করে না এবং কি আমিও করি না। তো তোমরা কারা কারা বিশ্বাস করে এবং এটা পালন করো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে যাবে। তো ভিউয়ার্স, তাহলে এই ছিল আজকে পহেলা বৈশাখ সম্পর্কে ১০টি আজব তথ্য এবং দারুণ তথ্য। তো তোমাদের কোন ফ্যাক্টটা সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানানোর চেষ্টা করবে, আর ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করবে। আর কুলবৃক্ষ শাহরিয়া স্ট্যাটাস কিন্তু অল টাইম এরকমই ফ্যাক্ট চ্যানেলে অর্থাৎ ফ্যাক্ট ভিডিও নিয়ে আসবে, অবশ্যই পাশে থাকার চেষ্টা করবে। তো যাই হোক, সকলকে আজকে আমি জানাচ্ছি শুভ নববর্ষ।